বিশ্বজুড়ে যখন চোখ ধাঁধানো আগুন ইউক্রেন যুদ্ধের, যখন মধ্যপ্রাচ্যের আকাশে বারুদের গন্ধ, আফ্রিকার মরুভূমিতে চলছে অভ্যন্তরীণ রক্তপাত, ঠিক তখনই সবাইকে অবাক করে দিয়ে এক বিস্ফোরণ ছড়িয়ে পড়ে শান্তিপূর্ণ এক প্রান্তে, থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে। রাত গভীর, চানথাবুরি প্রদেশের সীমান্তবর্তী এলাকা তখন ঘুমে আচ্ছন্ন। আর সেই নিস্তব্ধতায় হঠাৎ আকাশ ফাটিয়ে নেমে আসে একের পর এক রকেট। মুহূর্তেই জেগে ওঠে ঘুমন্ত জনপদ। ঘরের জানালাগুলো কেঁপে ওঠে, বাচ্চাদের কান্না ছুঁয়ে যায় অন্ধকার। প্রথমে মানুষ ভেবেছিল হয়তো গ্যাস লাইনের বিস্ফোরণ, কেউ কেউ বলছিল বড়জোর বিদ্যুৎ লাইনের ত্রুটি, কিন্তু খুব তাড়াতাড়ি সেই ভুল ভেঙে যায়। থাই সামরিক বাহিনীর ড্রোন চিত্র আর স্যাটেলাইট বিশ্লেষণে একটাই বিষয় স্পষ্ট হয়ে ওঠে, এটা কোনো দুর্ঘটনা নয়, এটা ছিল এক সুপরিকল্পিত ক্ষেপণাস্ত্র হামলা। এই ঘটনায় হতাহত হয়েছেন অনেকেই। আহত শিশুদের কান্না আর মায়েদের বুকফাটা আর্তনাদ মিলিয়ে নিঃশব্দ যুদ্ধক্ষেত্র তৈরি করছে। স্থানীয় হাসপাতালগুলোয় ভর্তি হচ্ছে একের পর এক আহত মানুষ। তাদের চোখে শুধুই আতঙ্ক আর প্রশ্ন, কেন থাই সরকার সরাসরি কম্বোডিয়াকে দায়ী করছে? বলেছে এটা ছিল যুদ্ধ ঘোষণার সমতুল্য হামলা। অন্যদিকে কম্বোডিয়ায় হামলার দায় অস্বীকার করলেও আন্তর্জাতিক গোয়েন্দা উপগ্রহ চিত্র বলছে ভিন্ন কথা। রকেটগুলো ছোড়া হয়েছিল কম্বোডিয়ার পূর্বাঞ্চলের একটি সামরিক ঘাঁটি থেকে। আর এখানেই এসে পড়ে আরও একটি অস্বস্তিকর তথ্য। সেই ঘাঁটিতে সাম্প্রতিক সময়ে রাশিয়ান সামরিক পরামর্শদাতাদের উপস্থিতি দেখা গেছে। তাহলে কি এটাই শুধু থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যকার সীমান্ত দ্বন্দ্ব, নাকি বড় কোনো কৌশলগত চালের অংশ? বিশেষজ্ঞরা বলছেন এই অঞ্চলেই রয়েছে এক খনিজ সমৃদ্ধ ভূখণ্ড, যা দুই দেশের মধ্যকার বহু পুরনো বিরোধের কেন্দ্রবিন্দু। কিন্তু এতদিন যা ছিল কূটনৈতিক পরিসরে, এখন তা ঠেকেছে রকেটের গোলায়। থাইল্যান্ডের সাম্প্রতিক চীনমুখী অবস্থান ও কম্বোডিয়ার রাশিয়ানপন্থী ঝোঁক যেন তাদের দুই ভিন্ন মেরুতে দাঁড় করিয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার জিওপলিটিক্সে এটা এক বড় মোড়। বিশ্লেষক রামেশ ভূপতি বলছেন, যদি এখনই আন্তর্জাতিক হস্তক্ষেপ না হয় তবে এই শান্ত অঞ্চল এক ভয়াবহ সংঘাতে জড়িয়ে পড়বে। এই আশঙ্কার প্রেক্ষিতে আসিয়ান সদস্য দেশগুলো ডেকেছে জরুরি বৈঠক। জাতিসংঘ থেকেও এসেছে গভীর উদ্বেগ। তারা একটি নিরপেক্ষ তদন্ত কমিটির আহ্বান জানিয়েছে। এদিকে থাইল্যান্ড তাদের সীমান্তে বাড়িয়েছে সেনা মোতায়েন। সীমান্ত জুড়ে চলছে সর্বোচ্চ সতর্কতা। অন্যদিকে কম্বোডিয়ার সরকার আন্তর্জাতিক সাংবাদিকদের প্রবেশের সাময়িক নিষেধাজ্ঞা জারি করেছে। এই পদক্ষেপকে অনেকে দেখছেন গোপন কিছু ঢাকতে চাওয়ার চেষ্টার অংশ হিসেবে। এই মুহূর্তে প্রশ্ন একটাই, এই ঘটনার পরে কি শান্তি ফিরবে, নাকি দক্ষিণ পূর্ব এশিয়া এক ভয়ঙ্কর যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? বিশেষজ্ঞদের মতে এটা এখন শুধুই থাইল্যান্ড ও কম্বোডিয়ার লড়াই নয়, এর মধ্যে ঢুকে পড়েছে রাশিয়া ও চীনের ভূ রাজনৈতিক ছায়া। এই শান্তিপ্রিয় অঞ্চল যেন ধীরে ধীরে হারাচ্ছে তার স্থিতিশীলতা। এখন চোখ রয়েছে আসিয়ান ও জাতিসংঘের ওপর, তারা কি পদক্ষেপ নেয়। একটা ভুল সিদ্ধান্ত, এক চুল আগুন হয়তো নতুন এক যুদ্ধের জন্ম দেবে, আর এক সাহসী কূটনৈতিক সিদ্ধান্ত হয়তো ফিরিয়ে আনবে আলো, ফিরিয়ে আনবে শান্তি।